নমস্কার বন্ধুরা, Malatir Hangla Hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো কদম ফুল পিঠা। কদম ফুল পিঠার জন্য বন্ধুরা এই দেখো আমি চালের গুঁড়াটা যেরকম আমরা সে কুলি পিঠা করি, ভাপা পিঠা, সেরকমভাবেই আমি রেডি করে নিয়েছি। আর এদিকে আমি নারকেলের পুরটা করে নিয়েছি। নারকেলের পুরটা কিন্তু আমি এটা চিনি দিয়ে সাদা করে নিয়েছি। এবার আমি বানিয়ে দেখাচ্ছি তোমাদের। আর বন্ধুরা আমার এই রেসিপিটা পুরো এর আগে পুরো আমার করা আছে, ইউটিউব আমার দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর আজকে দেখো আমার একটু তাড়া আছে দেখে, ওই জন্য আমি এটা একটু আগের দিয়ে আমি রেডি করে নিয়েছি। আর আমার ইউটিউবে কিন্তু এই কদম ফুল পিঠার পুরো রেসিপি দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এরকম আমি একটা বাটির সাইজের করে নিলাম। এবার এখানে পুরটা আমি দিয়ে দেবো। আমি হাত দিয়ে পুরটা তুলে নিচ্ছি। এই পুরটা তুলে এবার আমি গোল করে নিচ্ছি। এই কদম ফুল পিঠাটা কিন্তু দেখতে বন্ধুরা যেরকম দেখতে সুন্দর হয়, সেরকম কিন্তু খেতেও দারুণ লাগে। আর এই পিঠাটা বানানো কিন্তু এমন কিছু ঝামেলা নাই, চটপট কিন্তু হয়ে যায়। এটা আমার একটা কিন্তু পুরো রেডি হয়ে গেল। আমি আরেকটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা আমি পাশে রেখে দিচ্ছি। এটাকেও একই রকমভাবে আমি একটা বাটির মতন করে নিই, করে একই রকম পুর দিয়ে পিঠাটা তৈরি করে নিই। এখনও পিঠাটা তৈরি হয়নি, এখনও অনেক কিছু বাকি আছে। আবার আমি পুরটা দিয়ে দিচ্ছি। এটা খেতেও কিন্তু দারুণ লাগে, যেরকম আমরা ভাপা পিঠা খাই, ভাপা পুলি, সেই একই রকম টেস্ট। এই দেখো আরেকটাও তৈরি হয়ে গেল আমার, দেখো কত সুন্দর। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে, দারুণ লাগবে। আর এটা কিন্তু সন্ধ্যার টিফিনও করে নিতে পারো ঝটপট, কোনো অসুবিধা নেই। এবার আমরা কি বলতো রেসিপি করি, আমাদের ভালো করে গুছিয়ে গাছিয়ে দিয়ে দেখাইতে হয়। আর তোমরা খাওয়ার জন্য করলে ঝটপটে কিন্তু হয়ে যাবে। আর একটাও করে নিলাম আমি।
এলাচ দিয়েছিলাম, এলাচটা আমি ফেলে দিচ্ছি। একটু এলাচ থেতো করে দিয়েছিলাম, গন্ধটা জানি খুব সুন্দর আসে। এটা আর একটা হয়ে গেল। এবার বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে কিন্তু। আমি সম্পূর্ণ বানিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো সম্পূর্ণ কিন্তু আমি তৈরি করা হয়ে গেছে। আর এখানে দেখো চালটা ভিজিয়ে রেখেছি, চালটা ভিজিয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে কিন্তু জলটাও আমার ফুটছে। এই ঝাঁঝরিটার ভিতরে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি দেখো। এবার আমি এই একটা করে নিয়ে এখানে চালের ভিতরে আমি দিয়ে এটাকে ভাপিয়ে নিব। এই কদম ফুল পিঠাগুলো দেখতেও যেরকম অসাধারণ, সেরকম বন্ধুরা খেতেও কিন্তু দারুণ লাগে। এইভাবে নিয়ে আমি ভাপিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো। এবার একটা একটা করে আমি সম্পূর্ণ এভাবে দিয়ে দেবো। বন্ধুরা যখন না লাগবে একটু এইভাবে মুখটা করে একটু ইসে করে দিবে, তাইলে কিন্তু লেগে যাবে, তাইলে কিন্তু পিঠাটা দেখতে দারুণ লাগবে। এই দেখো লেগে গেছে চালগুলো। আর একটা আমি দিয়ে দিচ্ছি, আর একটু ফাঁকা ফাঁকা করে দিবে, কেন এই পিঠাগুলো কিন্তু ফুলবে কিন্তু। এভাবে কিন্তু আমি সম্পূর্ণ পিঠাগুলো একইভাবে আমি দিয়ে দেবো। যতটা সুন্দর চালটা লাগবে ততটা কিন্তু সুন্দর পিঠাটা তৈরি হবে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করবে। আর প্লিজ প্লিজ আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। তোমাদের একটা সাবস্ক্রাইবারে একটা লাইকে একটা কমেন্টে কিন্তু আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায় বন্ধুরা, আর সেটা কিন্তু তোমরাই পারো। দেখো চালগুলো একটু হাত দিয়ে চাপ দিলে চালটা লেগে যাচ্ছে। এবার সম্পূর্ণ কিন্তু একইভাবে আমি এভাবে তৈরি করে নেব। 10 মিনিটের মধ্যে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো কদম ফুল পিঠাগুলো কত সুন্দর লাগছে। দেখো প্রতি কটা চাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু এইভাবে রেখে দিই, আর 5 মিনিট রেখে আমি নামিয়ে দিই, তাহলে আরও সুন্দর হবে ফুলগুলো আরও মোটা মোটা হবে, ভালো লাগবে দেখতে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো। আর একটু আমি 5 মিনিট রাখি এইভাবে ঢাকা দিয়ে, তবে আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, কদম ফুল ভাপা পিঠাকে কিন্তু আমি নামিয়ে দিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আমি এই সামান্য করে একটুখানি, একদম অল্প অল্প করে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। কেন বলো তো? একটু এটা তো একটু হলুদ হলুদ টাইপের আছে, এবার একটু হলুদ দিলে না দেখতে খুব সুন্দর লাগবে, তাই আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু যদি মনে করো লিকুইড রঙটা দেবে সেটাও দিতে পারো। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে বন্ধুরা। বন্ধুরা, ভালো লাগলে একটু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর প্লিজ প্লিজ আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিও। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর কে কোথা দিয়ে কমেন্ট করছো সেইটাও আমাকে বলবে, তাহলে আমি কমেন্টের উত্তরগুলো দিতে পারবো, খুব ভালো লাগবে। তবে বন্ধুরা, আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওর জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।